প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাক বিভাগের অধীনে রাজশাহী পোস্টাল একাডেমিতে কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু কয়েকটি ক্যাটাগরিতে প্রায় অসংখ্য জন লোক নেবে। তো এখানে কিন্তু বাংলাদেশের ষষ্ঠটি জেলা থেকে নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব। অবশ্যই কিন্তু আপনারা পুরো ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এখানে কিন্তু আমরা সকল সরকারি বেসরকারি সকল চাকরির ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা আবেদন করি এবং সকল চাকরি আমরা পেমেন্ট করে থাকি। অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের যোগ্যতা অনুযায়ী কিন্তু অসংখ্য সার্কুলার আছে। আপনাদের যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সে অনুযায়ী কিন্তু আপনাদের এখানে অসংখ্য সার্কুলার আছে, আপনারা দেখে কিন্তু আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। এখানে প্রায় সাতশো প্লাস কিন্তু জব সার্কুলার আছে, আপনারা দেখে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা আবেদনটি করতে পারেন। তো আপনারা যদি আবেদন না করতে পারেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে দেবো। এবং আমাদের ডিসক্রিপশন বক্সে WhatsApp গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানের মাধ্যমে কিন্তু আমাদের সাথে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন। তো আমরা আবেদন করার আগে একটু বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি, আসলে এখানে কয়টি ক্যাটাগরি আছে বা কী কী শিক্ষাগত যোগ্যতা লাগে আমরা একটু আলোচনা করি। তো আমাদের যে প্রথম পদটি সেটি হচ্ছে আমাদের অডিও ভিজুয়াল মেকানিক। তো এখানে কিন্তু আমাদের একজন লোকই নিবে, যে কোনো মানে সারা বাংলাদেশ থেকে কিন্তু আবেদন করতে পারবেন, একজন লোকই নেবে, ঠিক আছে, এর বেশি কিন্তু নেবে না। এখানে কিন্তু আপনাকে ইন্টারমিডিয়েট পাস করলে চলবে, মানে হচ্ছে আপনাকে ইন্টার পাস করলে আপনি আবেদনের সুযোগ পাবেন। তবে এখানে কিন্তু আরেকটি যোগ্যতা লাগবে, সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মানে প্রতিষ্ঠান হতে অডিও ভিজুয়াল বিষয়ে কিন্তু সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে আমাদের স্টেনোটাইপিস্ট। তো এখানে কিন্তু তিনজন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। আর এখানে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের স্নাতক লাগবে এবং কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে অনেক, যেমন আশি এবং ষাট। তারপর হচ্ছে ডাটা এন্ট্রি কাজে দক্ষ থাকতে হবে। তারপর হচ্ছে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই ও তিন অনুযায়ী কিন্তু এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তারপর হচ্ছে যেমন উচ্চমান সহকারী, তো উচ্চমান সহকারীতে কিন্তু দুইজন লোকই নেবে, এর বেশি কিন্তু নেবে না। এখানেও সেম আমাদেরকে অবশ্যই স্নাতক লাগবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে। আর গত হচ্ছে আমাদের শর্ত যে এটা কিন্তু লাগবে, ঠিক আছে। তো তারপরে আমাদের চার নম্বর যে পদটি সেটি হচ্ছে দেখি আমরা একটু, এটা হচ্ছে আমাদের ড্রাইভার লাগবে। তো ড্রাইভার কিন্তু আমাদের বাড়ি লাইসেন্স চালা লাগবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু আমাদেরকে মেট্রিক পাস লাগবে এবং দুই বছর অভিজ্ঞতা এবং বাড়ি লাইসেন্স যাদের আছে তারাই কিন্তু এখানে আবেদনটি করতে পারেন। তারপর হচ্ছে যেমন অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে কিন্তু একজনে নেবে। আর এখানে কিন্তু আপনি ইন্টারমিডিয়েট পাস করলে আবেদনটি করতে পারেন।
তো তারপর হচ্ছে তদন্ত সহকারী। তো তদন্ত সহকারী কিন্তু একজন, এখানেও কিন্তু আপনাকে ইন্টারমিডিয়েট পাস করলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে অফিস সহায়ক। তো যাদের অফিস সহায়ক পদে আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। এখানে কিন্তু ষাটজন লোক নেবে। এখানে আমাদের অফিস সহায়ক পদ হচ্ছে মেট্রিক পাস করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারতেছেন, ঠিক আছে, আর কোনো বাড়তি যোগ্যতা লাগতেছে না। তারপর হচ্ছে বাবুসি লাগবে। তো বাবুসি কিন্তু দুজন নিবে। তো বাবুসির জন্য আমাদের অষ্টম শ্রেণী পাস করলে চলবে। তো রান্নার কাজে দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে আমাদের গার্ডেনার। তো যারা অনেকে আছেন গার্ডেনার পদে আবেদন করতে চান বা বিজ্ঞপ্তি খুঁজতেছেন, তো আজকে অবশ্যই গার্ডেনার পদে আবেদনটি করবেন। এখানে কিন্তু একজন নিবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস করলে চলবে, ঠিক আছে। আর বাগানের যে পরিচর্যা করার অভিজ্ঞতা থাকলে আপনি আবেদনটি করতে পারেন। তারপর যেমন পরিচ্ছন্নতা কর্মী আছে, তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী আছে, তারপর হোটেল অ্যাটেন্ডেন্ট আছে। এই তিনটে ক্যাটাগরিতে কিন্তু আপনার চাইলে আবেদনটি করতে পারেন। এখানে কিন্তু আমাদের নিরাপত্তা প্রহরীর জন্য শুধুমাত্র মেট্রিক পাস, আর পরিচ্ছন্নতা কর্মী এবং হোটেল অ্যাটেন্ডেন্টের জন্য আমাদের অষ্টম শ্রেণী পাস করলে চলবে। তো বাড়তি কোনো যোগ্যতা লাগতেছে না, ঠিক আছে। অবশ্যই যাদের যোগ্যতা আছে আপনারা কিন্তু আবেদনটি করবেন। তো এখানে কিন্তু আমরা দেখি আসলে আবেদনটি কবে শুরু হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আবেদনটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং শেষ হয়ে যাবে কিন্তু বিশে ফেব্রুয়ারিতে। তো যারা আবেদন করবেন অবশ্যই কিন্তু এই নির্দিষ্ট সময়ের ভিতরে আবেদনটি করে নেবেন। তো যারা আবেদন করতে পারতেছেন না অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে হোয়াটসঅ্যাপে পিডিএফ করে দিব এবং আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানের মাধ্যমে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা কীভাবে আবেদন করব সেই প্রসেসটা দেখে নিই। তো অবশ্যই কিন্তু আমাদের প্রথম কমেন্টে আবেদনের লিঙ্কটি কিন্তু দিয়ে দিব, আপনারা সেখান থেকে জয়েন হয়ে সরাসরি কিন্তু আবেদন ফর্মে চলে যাবেন। তো চলুন আমরা কীভাবে দেখে নিই। তো দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এটা কিন্তু আমাদের আবেদন ফর্ম। তো এটা যদি আমরা সঠিকভাবে পূরণ করি তাহলে কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে না, ঠিক আছে। তো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমরা যাতে কোনো তথ্য ভুল না দিই, কেমন। তো আমরা সঠিকভাবে কিন্তু আমাদের ফর্মটি পড়িয়ে নিই। তো প্রথম হচ্ছে এখানে যিনি আবেদন করবেন তার নামটি এখানে ইংলিশ দিতে হবে, তারপর তার নামটি বাংলায়, এভাবে করে ফাদার্স নেম এবং মাদার্স নেম উভয় কিন্তু আমাদের বাংলা ইংলিশ দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো আমি এগুলো দিয়ে নিচ্ছি, আপনারা আমার সাথে দিয়ে নেন, ওকে। যখন এই তথ্যগুলো দেওয়া শেষ হয়ে যাবে তখন আপনি কিন্তু এখানে ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিবেন। আমি আমার ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু এখানে ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন, আমি আমার ধর্মটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে পুরুষটাকে মহিলা সেটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, যদি আপনার ন্যাশনাল আইডি মানে হচ্ছে আইডি কার্ড থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দেবেন, ঠিক আছে। যেহেতু আমাদের আছে আমরা ইয়েস দিয়ে আইডি কার্ডের নাম্বারটি লিখে দিচ্ছি, কেমন। তো তারপর হচ্ছে এখানে কিন্তু জন্ম নিবন্ধন, আপনার কি জন্ম নিবন্ধন আছে কিনা, থাকলে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দেবেন। তো আমরা নো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পাসপোর্ট আইডি আছে কিনা, মানে পাসপোর্ট থাকলে ইয়েস, অন্যথায় নো। তার ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে মোবাইল নাম্বার, অবশ্যই এখানে কিন্তু আপনি একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। আপনি যদি এখানে কিন্তু আপনার রং মোবাইল নাম্বার দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি কোনো কাজে আসবে না, ঠিক আছে। অবশ্যই আপনি একটি সচল নাম্বার দিবেন যেটা আপনার রানিং থাকে, ওকে। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি।
তো এটা পুনরায় দিয়ে কিন্তু কনফার্ম করে দিতে হবে। ওকে, তো তারপর হচ্ছে এখানে কিন্তু একটি ইমেল দিতে হবে। তো অবশ্যই আমি আমার ইমেলটি দিয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে যদি আপনার কোটা থাকে অবশ্যই কোটা দিয়ে দিবেন, আর অন্যথায় নো কোটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, তো আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা, যদি হন তাহলে এখানে দিবেন, আর অন্যথায় নন দিয়ে দেবেন, ঠিক আছে। তো এবার হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, তো এটা কিন্তু আমাদের সঠিকভাবে পড়াতে হবে। তো কেয়ার অফ, এখানে কিন্তু আপনার ফ্যামিলির কর্তা নাম দিয়ে দিবেন অথবা আপনার পিতার নাম দিয়ে দিতে পারেন, আমি আমারটা দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের অবশ্যই একটি গ্রামের নাম দিতে হবে, আমি আমার গ্রামের নামটি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখানে বাড়ির নামও দিতে পারেন। তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন, আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে অবশ্যই এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন, তারপর পোস্ট অফিস সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে অবশ্যই পোস্ট কোডটি লিখে দিবেন, ঠিক আছে। তো যেহেতু আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এক, তাই আমাদের এখানে ক্লিক করে দিতে হবে, দ্বিতীয়বার পুরানো লাগতেছে না। ওকে, তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো তারপর আমরা নিচে চলে আসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসএসসি ইকুয়াল লেভেল মানে হচ্ছে আমাদের মেট্রিক লেভেলের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো আমরা এখানে অ্যাড করে নিচ্ছি। তো তারপর হচ্ছে এখানে রেজাল্ট টাইপ দিয়ে দিবেন, তারপর হচ্ছে কত সালে পাস করছেন সেটা দিয়ে দিবেন, কেমন। তারপর হচ্ছে আপনাকে এখানে ইন্টার লেভেলটা থাকলে দিয়ে দিবেন, অন্যথায় দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর হচ্ছে গ্রুপ দিতে হবে, তো অবশ্যই এটার গ্রুপটা দিয়ে দিবেন। তারপর বোর্ড, কোন বোর্ড থেকে পাস করছেন সেটা দিয়ে দিবেন, অবশ্যই রেজাল্ট টাইপ, তারপর সেমভাবে আগের মতোই। ওকে, তারপর হচ্ছে আপনাকে যদি উপরে তথ্যগুলো সঠিকভাবে দিয়ে আপনি নিচে এখানে এসে অবশ্যই কোডটি সঠিক কোডটি উঠিয়ে দিবেন। এখানে একটি ভেরিফিকেশন কোড দিয়েছে তারা, আমরা এটা তুলে দিচ্ছি। ওকে, তারপর আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি একটি অ্যাপ্লিকেশন কপি চলে আসছে। তো আমরা এটা মিলিয়ে নিয়ে আসলে আমাদের তথ্য কি সঠিক আছে কিনা। যখন আমাদের তথ্য সঠিক থাকবে তখন কিন্তু আপনি নিচে চলে আসবেন। এখানে কিন্তু একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে, ঠিক আছে। তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সাথে সাথে আবেদনটি করে পিডিএফ পাঠিয়ে দিব। ওকে, আর যারা নিজেরা আবেদন করছেন আপনি টেলিটক সিমের কারণে পেমেন্ট করতে পারতেছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে অবশ্যই পেমেন্ট করে দিব। ওকে, তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু আমাদের অবশ্যই জেপিজি ফরম্যাটের আমাদের তিনশো পূরণ তিনশো পিক্সেল ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে তিনশো পূরণ আশি পিক্সেলের, ঠিক আছে। তো আমরা এগুলো আপলোড করে নিচ্ছি।
তারপর হচ্ছে এখানে কিন্তু স্বাক্ষরটা আপলোড করে নিই আমরা। ওকে, তো যখন আমাদের দুটো আপলোড করা শেষ, আমরা এখানে টিক চিহ্নতে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিই, কেমন? তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের আবেদনটি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশন কপিটি চলে আসছে, ঠিক আছে। তো আমরা একদম নিচে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ইউজার আইডি দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনি পেমেন্ট করতে হলে এই ইউজার আইডি আপনাকে কোনো জায়গায় লিখে নিতে হবে, অথবা আপনার এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি কিভাবে টাকাটা পেমেন্ট করবেন সেটার অপশন কিন্তু এখানে দেওয়া আছে। আপনি যদি পেমেন্ট করতে হয় অবশ্যই একটি টেলিটক প্রিপেড সিম লাগবে, ঠিক আছে। সেটা সেটা ছাড়া কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন না। তো যারা কিন্তু পেমেন্ট করতে পারতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। আর যারা আবেদন করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যখন আপনার আবেদনটি করা শেষ তখন কিন্তু আপনি এটা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমি যেহেতু ডাউনলোড করতে চাচ্ছি না তাই আমি আর আপনাদেরকে দেখাচ্ছি না। ওকে, তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য বা যে কোনো চাকরির আবেদন করতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সব চাকরির কিন্তু আবেদনটি করে থাকি, অফলাইন এবং অনলাইন দুটোর আবেদন আমরা করে থাকি। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।